আমি এখন শালবনের ভিতরে আছি। এটা বিশাল বড়, মনে হয় কয়েক হাজার একর জমি নিয়ে এই শালবনটা। এটা গাজীপুরের হাতিমারা, এই সাইডে গোবিন্দগঞ্জ। এই যে এই যে অনেকগুলো এখানে, হ্যাঁ, শিয়ালের অভাব নাই। আসলে এখানে জায়গাটা অনেক রিক্সি একটা জায়গা। হ্যাঁ, যে বড় বড় শিয়াল, যখন সন্ধ্যা হয় তখন এখানে না আসাটাই ভালো। এখন আমরা এখানে চার পাঁচজনে আসলাম এই সাইকেল নিয়ে আর কি ঘুরতে। তো এখানে এ দেখেন, ওই যে দেখেন কতগুলা, দেখছেন এখানে মানুষও অ্যাটাক করে ফেলে এরা। এত পরিমাণে শিয়াল যখন দল বেঁধে এই থাকে সন্ধ্যার দিক, এখানে বিশেষ করে সন্ধ্যার দিক যদি কেউ একা একা থাকে, হ্যাঁ, তাহলে দশ পনেরোটা শিয়াল একসাথে এরা আইসা একটা মানুষকে অ্যাটাক করে খেয়ে ফেলতে পারে। এমনও খেয়ে ফেলছেও, হ্যাঁ, এরকমও এখানে রেকর্ড আছে। তো যদি কেউ আসেন শালবন বিহারে, কখনো যদি ঘুরতে আসেন, তো সবাই সাবধানতা অবলম্বন করবেন। এমনকি একা একে কেউ আসবেন না, কারণ এখানে অনেক দুষ্ট প্রকৃতির মানুষ থাকে, যারা আসলে এই এই মানুষকে আটকে মোবাইল টাকা পয়সা ছিনতাই করে নিয়ে যায়। এমনকি যদি কেউ একা একা আসেন তাহলে এই বনের মধ্যে হারিয়েও যাইতে পারেন, রিস্ক আছে। তাই কেউ যদি এই ধরনের বনের মধ্যে আসেন তাহলে অবশ্যই অবশ্যই অনেকজন মানুষ একসাথে আসবেন। এবং এমনকি কেউ যদি গার্লফ্রেন্ড বা সঙ্গিনীকে সাথে নিয়ে আসেন তাহলে সবাই একসাথে থাকবেন। এমনকি সন্ধ্যার আগেই চেষ্টা করবেন এই রকম বন থেকে বেরিয়ে যাওয়ার জন্য। কারণ হচ্ছে সন্ধ্যার সময় এখানে অনেক জীবজন্তু থাকে এবং এই সন্ধ্যার আগেই বিকাল হওয়ার সাথে সাথেই এই এলাকাটা অন্ধকার হয়ে যায়, ঠিক আছে, কিছু দেখা যায় না। তো সেই জন্যেই এই বিকালের আগেই হুম যদি আসেন আর কি এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।